গত বিশ তিরিশ বছরে ভারতীয় রাজনীতিতে উগ্র হিন্দুত্ববাদের উত্থান হয়েছে নীরবে বিজেপি ও আরএসএস এর নেতৃত্বে। এটি কেবল একটি ধর্মীয় উত্থান নয়, বরং ধর্মকেন্দ্রিক উগ্র জাতীয়তাবাদ, যা নাৎসি জার্মানি বা ফ্যাসিস্ট ইতালির পথের সঙ্গে অনেকটা মিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ উগ্রবাদীরা বাংলাদেশে কেন সফল হতে পারছে না? কেন বাংলাদেশের মাটিতে বারবার ভেস্তে যায় রয়ের ষড়যন্ত্র? ভারতে এখনো বর্ণপ্রথা প্রকট, সমাজে ধর্মান্ধতা গভীর। বিশেষ করে উত্তর ভারতে ধর্মীয় বৈচিত্র্যের অভাব উগ্রবাদকে শক্ত করেছে। গুজরাট দাঙ্গার সময় নরেন্দ্র মোদীর প্রশাসন সরাসরি মুসলমানদের বাড়িঘরের সরকারি তথ্য দাঙ্গাকারীদের হাতে তুলে দেয়। আর সেই গুজরাটের কসাই আজ ভারতের নির্বাচিত প্রধানমন্ত্রী। অন্যদিকে পাকিস্তানেও শিয়া, বালুচ ও খ্রিস্টানদের ওপর নির্যাতন প্রায় স্বাভাবিক ঘটনা। কিন্তু বাংলাদেশ ভিন্ন। এখানকার সামাজিক কাঠামো উগ্রবাদকে ঠেলে দেয় প্রাকৃতিকভাবেই। বাংলার ইতিহাস দেখলে স্পষ্ট হয়, এখানে ধর্মীয় সহাবস্থান ছিল চিরাচরিত। পাল ও সেন আমলে হিন্দু বৌদ্ধদের শান্তিপূর্ণ সহাবস্থান, আকবরের সময়ে হিন্দু সম্প্রদায়কে সহনশীলতার সঙ্গে গ্রহণ, এমনকি ব্রিটিশ আমলেও বাংলার গ্রামীণ সমাজে হিন্দু মুসলিম মিলেমিশে উৎসব পালন। কৃষি নির্ভর সমাজ ব্যবস্থাও মানুষকে কাছে এনেছে। জমির কাজে হিন্দু মুসলিম একসাথে কাজ করেছে, কিন্তু কারিগরের তৈরি পাত্র মুসলিম ব্যবসায়ী বাজারে বেচেছেন। এমন অভ্যাস থেকেই তৈরি হয়েছে সহযোগিতা আর বিশ্বাসের সংস্কৃতি। বাংলাদেশে মুসলিম ধর্মের বিস্তারের পর থেকেই হিন্দু ধর্মকেন্দ্রিক বর্ণপ্রথা ভেঙে পড়েছে। ফলে মানুষের মন মানসিকতা তুলনামূলকভাবে উদার। এখানেই ভারতের উগ্রবাদীদের ব্যর্থতা। আজ অবধি বাংলাদেশে যতগুলো ধর্মীয় সহিংসতা ঘটেছে তার পেছনে ছিল রাজনৈতিক ষড়যন্ত্র। ভারতের গোয়েন্দা সংস্থা র তাদের লেসপেন্সার হিসেবে আওয়ামী লীগের কিছু কর্মীকে ব্যবহার করেছে। লক্ষ্য ছিল দুইটি। এক, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে আওয়ামী লীগকে বিভাজনের রাজনীতি দিয়ে ক্ষমতায় টিকিয়ে রাখা। দুই, ভারতের হিন্দু নির্যাতনের প্রচারণা চালিয়ে বিজেপির রাজনীতি শক্তিশালী করা। কিন্তু বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোতে এ ধরনের সংকীর্ণতার জায়গা খুব কম। পাঁচ আগস্টের পর বাংলাদেশ যখন নজিরবিহীন রাজনৈতিক অস্থিরতা দেখল, তখনও সাধারণ মানুষ অসাধারণ ধৈর্য প্রদর্শন করেছে। চট্টগ্রাম ও সিলেটে আওয়ামী লীগ আর তাদের ঘনিষ্ঠ কিছু হিন্দু নেতা সহিংসতার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ তাতে পা দেয়নি। বরং দেখা গেছে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, সাধারণ মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে ডাকাত ধরেছে। টানা তিন চার দিন পুলিশ না থাকলেও বড় কোনো অপরাধ হয়নি। এটাই প্রমাণ করে বাংলাদেশের কাঠামো এতটাই শক্তিশালী যে বাইরের ষড়যন্ত্র এখানে শিকড় গাড়তে পারে না। বাংলাদেশে উগ্রবাদ কখনোই শিকড় গাড়তে পারবে না। এর পেছনে আছে শত শত বছরের সহাবস্থান, সহযোগিতা আর সহনশীলতার ঐতিহ্য। এ কারণেই বারবার ব্যর্থ হয় রয়ের ষড়যন্ত্র। এটাই বাংলাদেশের শক্তি, আর এ শক্তি আমাদের ভবিষ্যতের সবচেয়ে বড় আশ্বাস।